আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি Isharuzzaman, ex cadet Bangladesh Marine Academy. আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম যারা মেরিন অ্যাডমিশন টেস্টের জন্য আবেদন করতে চাচ্ছ তাদের সকল ইনফরমেশন নিয়ে। দেখো, ফার্স্ট অফ অল যারা মেরিন অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিতে চাও তাদের কিন্তু HSC তে জিপিএ থাকতে হবে 3.5 এবং স্পেশালি তোমাদের ইংলিশ এর উপর থাকতে হবে 3 পয়েন্ট মিনিমাম। এবং যারা এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারছো না তাদের জন্য যদি আইএলটিএস করা থাকে এবং আইএলটিএস এর স্কোর যদি 5.5 হয় তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবং তোমাকে আরো কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, সেটা কি তোমাকে মাস্ট বি আনম্যারিড হতে হবে এবং তোমার অ্যাবিলিটি থাকতে হবে যাতে তুমি 60 মিটার নন স্টপ সুইমিং করতে পারো। ওকে, তারপরে দেখো এটা তো তোমার যোগ্যতা গেল। তারপরে দেখো তোমার উচ্চতাটা কি প্রয়োজন হবে। উচ্চতাটা ছেলেদের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। তোমাদের পরীক্ষার যে ধরনটা সেটা কিন্তু গত বছরও এমসিকিউ টাইপের ছিল। তোমাদের টোটাল 160টা এমসিকিউ কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমার 0.5 মার্ক থাকে, মানে হাফ মার্ক থাকে। দেখো সাবজেক্ট থাকে ফিজিক্স, ম্যাথ, ইংলিশ, জিকে আর বাংলা। এখানকার মধ্যে ফিজিক্স, ম্যাথ আর ইংলিশের উপর তোমাদের 20 মার্কসের কোশ্চেন থাকে, মানে 40টা করে কোশ্চেন, এবং বাংলার জিকের জন্য টোটাল 20টা করে কোশ্চেন, আর তার মানে কত 10 মার্ক। এখন দেখো তোমাদের মানে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবা তাদের পাস মার্ক হিসাবে 40% মার্ক কাউন্ট করা হয়, বাট পাস মার্ক হলেই কিন্তু তোমার অ্যাডমিশন টেস্টে চান্স হবে না। এবং আর একটা কথা তোমাদের, যেহেতু তোমরা অ্যাডমিশন টেস্ট গুলোতে জানো নেগেটিভ মার্কিং এর থাকে, মেরিন অ্যাডমিশন টেস্টেও কিন্তু গত 2 বছর ধরে নেগেটিভ মার্কিং চালু হয়েছে। যাদের ভ্রান্ত ধারণা আছে যে নেগেটিভ মার্কিং নাই, এখন কিন্তু নেগেটিভ মার্কিং আছে। তোমার টোটাল 8টা কোশ্চেন যদি ভুল হয় তাহলে তোমাদের 1 নাম্বার কাটা যাবে। এখন দেখো অ্যাডমিশন টেস্টে কিন্তু যে জার্নিটা তোমাদের টোটাল 300 মার্কের উপর কাউন্ট করা হবে। 300 মার্ক কিভাবে কাউন্ট করা হবে দেখো, তোমার এসএসসি জিপিএ কে 15 দ্বারা গুণ করা হবে এবং এইচএসসি জিপিএ কে 25 দ্বারা গুণ করা হবে। এখানে টোটাল 200 মার্কের কাউন্ট করা হবে। এবং তোমাদের ভর্তি যে পরীক্ষা মানে অ্যাডমিশন টেস্ট, অ্যাডমিশন টেস্টের উপর ভিত্তি করে 80 মার্কের যে এমসিকিউ এক্সাম হবে এখান থেকে 80 মার্ক, এবং লাস্টলি তুমি যদি এমসিকিউ তারপর ফিজিক্যাল I test এগুলো কোয়ালিফাই করতে পারো, দেন তুমি ভাইভাতে অংশগ্রহণ করতে পারবা এবং ভাইভাতেও 20 মার্ক রয়েছে। দেখো মেরিন অ্যাডমিশন টেস্ট জার্নিটা কিন্তু অনেক লম্বা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের অনেকগুলো ধাপ সম্পূর্ণ করে তারপরে তোমার ভাইবা পর্যন্ত যেতে হয়। তো প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের জন্য অনির্বাণ যেরকম ইনফরমেশন শেয়ার করে, আমাদের কিন্তু মেরিন অ্যাডমিশন টেস্ট 61তম প্রস্তুতির অনলাইন এবং অফলাইন ব্যাচ চলমান। দেখো, আমাদের ক্লাসগুলো নিয়ে থাকে যারা বাংলাদেশ মেরিন একাডেমির এক্স ক্যাডেট। আমাদের শিক্ষক প্যানেলটা যদি তোমরা আমাদের পেজে দেখো, দেখতে পাবা। তো টোটাল আমাদের কোর্স প্ল্যানটা যদি বলি, দেখো অনলাইন এবং অফলাইন ক্লাসে টোটাল 120টা ক্লাস নেওয়া হবে। শুধু 120টা বললে ভুল হবে, দেখো আমাদের ক্লাসগুলো নেওয়া হবে তোমাদের অ্যাডমিশন জার্নি একদম শেষ দিন পর্যন্ত। তোমাদের অ্যাডমিশন জার্নি যখন শেষ হয়ে যাবে তখন আমাদের এই কোর্সটাও এন্ড হয়ে যাবে। তার আগ পর্যন্ত ধরো সাপোজ মনে করো ডিসেম্বরে নর্মালি এক্সাম হয়, ডিসেম্বরে এক্সাম না হয় তোমাদের এক্সামটা কোনো কারণে পিছিয়ে গেল, তার মানে এই না যে আমরা 120টা ক্লাস করে তোমাদেরকে ছেড়ে দেবো। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদের ক্লাস করাতেই থাকবো, রিভিশন করাতে থাকবো তোমাদের অ্যাডমিশন টেস্ট শেষ হওয়ার আগ পর্যন্ত। আর নর্মাল প্ল্যান যদি বলো, আমরা পুরো যে তোমাদের সিলেবাসটা আছে এটা কাভার আপ করার জন্য একটা প্ল্যান নিয়ে এসেছি। সেটা হলো বাংলার জন্য তোমার টোটাল 120টা ক্লাস, এখানে বাংলার জন্য 18টা ক্লাস, ইংরেজির জন্য 22টা ক্লাস, পদার্থবিজ্ঞানের জন্য 25টা ক্লাস, গণিতের জন্য 35টা ক্লাস হবে, আর সাধারণ জ্ঞানের জন্য টোটাল 20টা ক্লাস। এখন দেখো, এবং তাছাড়াও তোমাদের ভাইবার জন্য স্পেশালি 5টা ক্লাস নেওয়া হবে। আমরা যারা এখানে আছি তারা কিন্তু অলরেডি কোয়ালিফাইড, আমরা জানি ভাইভাতে কি ধরনের কোশ্চেন করা হয়, কি ক্রাইটেরিয়া পূরণ করলে স্যাররা ইমপ্রেস হবে, এইগুলোর উপরেও কিন্তু তোমাদের 5টা ক্লাস আমরা রেখেছি। এবং যারা ফিজিক্যালি অনেক থাকতে পারে, অনেকের ওভারওয়েট, আরো অনেক ধরনের সব প্রবলেম কিন্তু থাকতে পারে। অনির্বাণের কিন্তু রয়েছে নিজস্ব হোস্টেল এবং নিজস্ব মাঠ, ওইখানে তোমাদের যারা ওভারওয়েট বা অন্য যে কোনো সমস্যা আছে তারা কিন্তু এখানে নিজেকে আপগ্রেড করতে পারো, বুঝছো, মানে নিজেকে শুধরিয়ে নিতে পারো যে জিনিসগুলো তোমার ফিল আপ হচ্ছে না। আচ্ছা, আর যারা সুইমিং এর একটু দুর্বল আছে তাদের জন্য বলবো, অনির্বাণে কিন্তু এখানে আমাদের নিজস্ব সুইমিং এর ব্যবস্থা করা হয়েছে। তোমাদের যে 60 মিটার যেটা কমপ্লিট করতে হয়, এটা কিন্তু তোমরা যারা একটু দুর্বল আছো তাদের কিন্তু অনির্বাণ থেকে শিখে ফেলতে পারবা। তো দেখো এত কিছু হয়ে যাচ্ছে, আমাদের শিক্ষক প্যানেলে মেরিন অফিসার এবং এক্স ক্যাডেট বাংলাদেশ মেরিন একাডেমি আছে, এরাই তোমাকে পারবে যে তোমার স্বপ্নটা যদি বাংলাদেশ মেরিন একাডেমির 61তম ব্যাচের হয়ে থাকে তাহলে তুমি যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনির্বাণের এই পুরো প্রোগ্রামের সাথে। তো আজকে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে।